আমি তো পার্সোনালি মনে করি যে বাংলাদেশের যে কোনো তরুণ যুবক যখন মোহাম্মদ রসুল্লা সাল্লা তার আদর্শ মানবে এবং তিনি কীভাবে ক্রাইসিস ম্যানেজ করতেন কীভাবে অপরচুনিটি গিয়ে ইউটিলাইজ করতেন সেগুলো জানবেন দেখবেন শিখবেন ফলো করবেন আমার মনে হয় কোনো শিক্ষার্থী কোনো যুবক হতাশ হওয়ার কথা না কোনো যুবক কোনো শিক্ষার্থী ব্যর্থ হওয়ার কথা না কোনো যুবক কোনো শিক্ষার্থী তার পথ হারানোর কথা না সে যে ধর্মেরই হোক যে পথেরই হোক যে মতেরই হোক এই ঢাকা বিশ্ববিদ্যালয় সেই ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে যেখানে কোনো একটি রমাদান শীর্ষক প্রোগ্রাম করলে যেখানে রমাদান নিয়ে আলোচনা করলে সৌকশ নোটিশও দিয়েছে দিয়েছে শিক্ষার্থীদেরকে কেন এই ধরনের আয়োজন হলো এবং কোরন্ত কোরআন্তলাতার আয়োজনে শোকজ নোটিশ দেওয়া রমাদান আয়োজনে আক্রমণ করা এবং করতে না দেওয়া এরপরে ইফতারের আয়োজন করলে সেই ইফতারের আয়োজনে আক্রমণের হুমকি দেওয়া ইসলামিক কালচার আয়োজনে জোরপূর্বক আক্রমণ করে সেটি থামিয়ে দেওয়া নানান ঘটনা এই ক্যাম্পাসে নানান সময়ে নানান রূপে দীর্ঘ সময় জড়ে হয়েছে এটা ছিল এই বিশ্ববিদ্যালয়ের একটা অন্যতম একটা রূপ যেটা আমাদের কাছে ফ্যাসিবাদী আমলে কিংবা তারও আগে পিরিয়ডে নানান সময় নানানভাবে নানান টাকি মধ্য দিয়ে আমরা ফেস করেছি এটা দুঃখের খবর বা কষ্টের জায়গা যে বিশ্ববিদ্যালয়ে নানা কবি সাহিত্যিক এবং সব কিছু নিয়ে আলোচনা হয় যে বিশ্ববিদ্যালয়ে আমাদের নানান ধরনের নানান ব্যক্তিত্ব নিয়ে আলাপ আলোচনা হয় যাদেরকে অনুসরণ করা হয় এবং যাদেরকে নিয়ে আমরা বা সব রকমের আলোচনা করে থাকি কিন্তু সেই বিশ্ববিদ্যালয়েই একমাত্র ব্যক্তি যিনি সবচাইতে বেশি সফল হয়েছেন একমাত্র ব্যক্তি যিনি সবচাইতে বেশি ক্রিটিক্যালিটি ফেস করে পুরো সমাজকেও পাল্টেছেন একমাত্র ব্যক্তি যিনি তার জন্মের আগে বাবাকে হারিয়েছেন এবং তারপরে এরপরে মা হারানো চাচা তার সকল অভিভাবককে হারানো এবং সমাজের সকল ধরনের সকল রকমের সম্ভাব্য বিপদ এবং ক্রাইসিসকে ফেস করার মধ্য দিয়ে নিজে বেড়ে উঠেছেন এবং সমাজের ঠিক একটি বিপরীত মত যেটি প্রচলিত তার বিপরীত মত উপস্থাপন করার মধ্য দিয়ে তিনি চরমতম চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া এবং দেশ ছাড়া হওয়া সব কিছু পার হয়ে তিনি সফলত হয়েছেন সেই দেশটাকে আবার বিজয়ী করেছেন এবং সেই দেশটাকে পৃথিবীর বুকে একটা অন্যতম অনুকরণীয় অনুসরণীয় দেশ এবং মডেলে পরিণত করেছেন সে ব্যক্তি নিয়ে আমরা আলোচনা করতে পারি না এই কারণে হ্যাঁ কিছু হতো যে একটা একটা মিলাদ একটা ছোট আয়োজন মসজিদ ভিতরে একটা আলোচনা কিন্তু কালচারালি এবং সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে অন্য অন্য উপাদান যেভাবে হাজির করা হইতো হাজির রাখা হইতো ঠিক বিপরীত ইসলামের উপাদানগুলোকে প্র্যাকটিস করা হয় সেটাকে মৌলবাদী ট্যাক দিয়ে সেটাকে একটি নির্দিষ্ট দলের এজেন্ডা ট্যাক দিয়ে সেটিকে অন্য কোনো একটা ট্র্যাকিং করে কর্নার করে রাখা হতো আমরা যেটা গত বছর চব্বিশ সাল করেছি চব্বিশ সালে আপনারা দেখেছেন যে কোরআন হয়েছে সেখানে শোকজ নোটিশ দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে যে যে কারি অন্যতম আরেকজন যে কোরআন তেলাওয়াত করেছিল সেই শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের একটি জায়গায় তারাবি পড়ানোর কথা ছিল ইফতার সহ বিভিন্ন প্রোগ্রামে তার কোরআন তেলাতে শেষ পর্যন্ত ওই বিশ্ববিদ্যালয়ে তৎকালীন ভিসি তাকে সেই তারাবি পড়ার সুযোগ থেকে তাকে বঞ্চিত করে বলা হয়েছে তুমি এ ধরনের কাজ করছে কেন তুমি এটা করতে পারবে না তার তারাবীর সেই অ্যাপয়েন্টেড ইয়া থেকে শুধু থেকে তাকে বাতিল করে দেয় পরবর্তীতে এ ধরনের বহু কেস ঘটেছে আমরা এই গত বছর ছাত্র শিবিরের জায়গা থেকে চেষ্টা করেছি যে আয়োজন করা গত বছর ডক্টর ইয়াসিকাদে এসেছিলেন আপনারা দেখেছেন এই বছর লকডাউনের আগে এই বছর লকডাউনের আগে ইয়াসিকাদিকে নিয়ে এসে আমরা ইন্টারন্যাশনাল সিম্পোজিয়াম করেছিলাম এটা প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে গত বছর পরে হয়েছে সেটিও বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথম হয়েছে যেটা হয়েছিল বিভিন্ন জন আয়োজন করেছে বিভিন্ন প্ল্যাটফর্ম পক্ষ থেকে তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের আলোচক এসেছেন আমি এটা কত বড় রুমে এই সিরাজের আলোচনা হয়েছে কত সংখ্যক শিক্ষার্থী উপস্থিত হয়েছে তার চাইতে আমার কাছে গুরুত্বপূর্ণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিরাতের আলোচনাটা কন্টিনিউলি হওয়া কন্টিনিউসলি হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এসে আলোচনা করবেন সিরাতের আলোচনা শিক্ষার্থীরা এসে শুনবেন আল্লাহ রসুলকে বুঝবার চেষ্টা করবেন তার লাইফের স্ট্র্যাটেজির যত রকমের সুন্দরতম দিকগুলো ছিল সেগুলো শিখবার চেষ্টা করবেন তার জীবন থেকে যেখান থেকে অনুপ্রেরণার জায়গা ছিল সেটা নেওয়ার চেষ্টা করবেন আমি তো পার্সোনালি মনে করি যে বাংলাদেশের যে কোনো তরুণ যুবক যখন মোহাম্মদ রসুল্লাহলামকে তার আদর্শ মানবে এবং তিনি কীভাবে ক্রাইসিস ম্যানেজ করতেন কীভাবে অপরচুনিটি গিয়ে ইউটিলাইজ করতেন সে সেগুলো জানবেন দেখবেন শিখবেন ফলো করবেন আমার মনে হয় কোনো শিক্ষার্থী কোনো যুবক হতাশ হওয়ার কথা না কোনো যুবক কোনো শিক্ষার্থী ব্যর্থ হওয়ার কথা না কোনো যুবক কোন শিক্ষার্থী তার পথ হারানোর কথা না সে যে ধর্মেরই হোক যে পথেরই হোক যে মতেরই হোক তাই ওনাকে নিয়ে আলোচনা হওয়া দরকার আজকে আলোচনায় সবাইকে আবার আবারও স্বাগত জানাচ্ছি আমার উদ্বোধনী কথার মধ্য দিয়ে আবারও সবাইকে আমি আমি আমার আয়োজনের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে শাখার সভাপতি হিসাবে সবকিছুর জন্য অগ্রিম ক্ষমা প্রার্থনা করছি এবং জসিস সাল্লাহ ইসলামকে আমরা ধারণ করব জানবো বুঝবো শিখবো রিপিটেডলি শুনবো এক অপরকে শোনাবো আবার নিজেদের মধ্যে পর্যালোচনা করবো দিন শেষে তিনি আমার সবচাইতে মডেল ব্যক্তিত্ব অনুসরণীয় ব্যক্তিত্ব অনুকরণীয় ব্যক্তিত্ব এবং অনুপ্রেরণার জায়গা সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি অনান্তর থেকে ইসলামিক টোন টোয়েন্টি ফোর ইন চার্জ অফ দ্য গ্যাট টু